34 বছরের অত্যাচারের পরে যদি 24 ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন না আগে বদলা নেব তারপর বদল করব, তাহলে লাল পার্টির একটা ক্যাডারও আর রাস্তায় বেঁচে থাকতো না। রক্ত গঙ্গা বয়ে যেত বাংলার বুকে। মানুষ এত রেগেছিল, শুধু দিদির মুখ দেখে এদের গায়ে কেউ হাত দেয়নি। মরণ উচিত এদের Mamata Banerjee পা ধুয়ে জল খাওয়া। বিমান বোস থেকে শুরু করে সুজন চক্রবর্তী থেকে শুরু করে মোহাম্মদ সেলিম, এদের উচিত রোজ সকালবেলা কালীঘাটে দিদির বাড়িতে গিয়ে দিদির পা ধুয়ে জল খেয়ে তারপরে নিজেদের জীবনযাত্রা শুরু করা। বিমান বোস থেকে শুরু করে সর্বহারার দল। কিছুদিন আগে আমরা দেখতাম কলকাতার রাস্তা এখন যদিও কমে গেছে, কারণ এখন QR code towed শুরু হয়ে গেছে বলে, বিমানবাবু থেকে শুরু করে মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীকে লাল কাপড় আর লাল বালতি নিয়ে ভিক্ষা চাইতে, তাই তো তাই দেখতাম আমরা। তো তাদের এত টাকা আসে কোথার থেকে এরকম সম্মেলন করার, এই প্রশ্ন। পাতে এত মিষ্টি আসে কোথার থেকে? তার মানে বোঝা যাচ্ছে মাল তুলছে। আর দ্বিতীয়, এই সম্মেলনেতে দেখলাম দুটো বড় বড় শহীদ বেদি করা হয়েছে। মানে গণধর্ষণ আর গণহত্যার যারা পরিচালক তাদের এরকম বেদি করে মালা পরানো হয়, এও প্রথম দেখছি। আমি তো মনে করি ওই জায়গায় একটা অনিতা দিওয়ানের একটা বেদি করা উচিত ছিল, উচিত ছিল তো অনিতা দিওয়ানের একটা বেদি করা। এই হারমাদ পার্টি, আমি যখন এই সকালবেলা সম্মেলনের ছবিটা দেখলাম, আমার প্রথমে হট করে আমি ভাবলাম যে এটা মনে হয় প্রেসিডেন্সি বা তিহার জেলের ছবি, কারণ এত খুনি, এত হারমাদ, এত লম্পট আমি এক জায়গায় তো একসাথে এভাবে দেখিনি না। তো কি বলবো আর বলুন, চোর চোট্টা বদমাশ খুনির দল, খুনি, গণহত্যা, গণধর্ষণের পরিচালক যারা, তাদের একটা পার্টি, একটা সম্মিলিত একটা সার্কাস, ওটাকে আপনারা সম্মেলন বলছেন। মনে করিয়ে দিই আপনাদের দর্শকদের, শুধু গালাগাল দিলে আবার লোকে বলবে এমনি গালাগাল দিচ্ছে, তত্ত্ব নেই। সুজন চক্রবর্তী, তার শ্বশুর মশাই বারুইপুরের বিরাট বড় CPM নেতা ছিল, তার কথা ছাড়া একটা পাতাও নড়তো না। ওইখানেই, ওই বারুইপুর থেকেই চিটফান্ডের উৎস। মনে পড়ে সুজন চক্রবর্তী এজেন্টদের নিয়ে মিছিল করেছিল। চিটফান্ড যখন এই সারদা কাণ্ড হয়েছিল এবং বিভিন্ন চিটফান্ড কাণ্ড হয়েছিল, আয়কর এই ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, তো সেই চিটফান্ড কাণ্ডগুলোতে এজেন্টরাই তো সবচেয়ে বেশি টাকা পেয়েছিল, 40% টাকা। তাদের নিয়ে সুজন চক্রবর্তী মিছিল করেছিল কেন? আয়করের যে মালিক ছিল অনুকূল মাইতি, একটা ছবি আছে দেখবেন স্মার্টফোনে ঘুরে বেড়াচ্ছে, মোহাম্মদ সেলিম দাঁড়িয়ে অনুকূল মাইতি উত্তরীয় পরিয়ে দিচ্ছে বুদ্ধদেব ভট্টাচার্যকে। বুদ্ধদেব ভট্টাচার্য সততার প্রতীক। দশকের পর দশক গণশক্তির প্রথম পাতায় সারদার অ্যাড বেরোতো। বামফ্রন্ট জামানা, বামফ্রন্ট জামানা, মুখ্যমন্ত্রী জ্যোতি বসু, তারপরে বুদ্ধদেব ভট্টাচার্য, তারা কি জানতো না সারদা কি করে? সারদা কি রোলের দোকান?
তাহলে চোর, বদমাস, চিটিংবাজ। সুজন চক্রবর্তী, আপনার ক্যামেরার সামনে বলছি, তার পরিবার আর তার এক্সটেন্ডেড ফ্যামিলির 26 জনকে চিরকুটে চাকরি দিয়েছে। আমি এটা আমার ফেসবুকেও ছেড়েছিলাম, অনেকদিন আগেকার ছবি। এরা বড় বড় কথা বলছে। মরিচঝাঁপি থেকে শুরু করে ছোট আঙারিয়া, বড় আঙারিয়া, বিজন সেতু, কেশপুর, নানুর, নন্দীগ্রাম, আর কত বলবো, সাঁইবাড়ি, কত গণহত্যা, বানতলা, ধানতলা, অনিতা দিওয়ান রেপ কেস, লালবাজারের 500 মিটারের মধ্যে বোম ব্লাস্ট, 100 জনের ওপর মরে গেল, হয়নি? আর এখন সততার প্রতীক সম্মেলন, চোরচোট্টা বদমাশ খুনি রেপিসদের একটা পার্টি। আমার মনে হয় আমি বিজেপিকে ঘৃণা করি, ওরা ধর্ম নিয়ে রাজনীতি করে, কিন্তু সিপিএমের থেকে বড় ক্যান্সার এই ভারতবর্ষ আর এই বাংলার কেউ নেই। কেন বলছি এত বড় কথা, সিপিএম ভারতবর্ষের ক্যান্সার? কারণ যখন ভারত চায়না যুদ্ধ হয়েছিল 1962-1965 সালে, তখন সিপিআই কংগ্রেস সরকারকে সমর্থন করে বলেছিল আমাদের কাছে ভারতবর্ষ আগে। আর ভারত চায়না যুদ্ধে সিপিএম পার্টি সেই সময় চীনকে সমর্থন করেছিল, দেশ বিরোধী। আজকেও সম্মেলনে আমি দেখছি মাও, স্ট্যালিন, চে গুয়েভারা, লেনিন এদের ছবি লাগানো। এরা কে? এদের সাথে ভারতবর্ষের কি সম্পর্ক? এদের সাথে বাংলার কি সম্পর্ক? আমি তো কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম আমার ইউটিউবে যে কলকাতার বুকে লেনিন সরণি কেন থাকবে। আমি তো অনুরোধ করেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রীকে অবিলম্বে ওই রাস্তার নাম পরিবর্তন করার জন্য। একজন রাশিয়ার দার্শনিক শেষ জীবনে সিফিলিসে মারা গেছে, তার সাথে বাংলার কি সম্পর্ক? 34 বছর বাংলাকে শেষ করে দিয়েছে। যে নেতাগুলো এখন মরে গেছে আর যেগুলো এখনো আর যে কটা বেঁচে আছে, যারা এই সম্মেলনে আছে, তাদের পরিবারের প্রতিটা ছেলে ইংলিশ মিডিয়ামে স্কুলে পড়তো, আর এরা আন্দোলন করে বা স্কুল থেকে, প্রাইমারি থেকে, প্রাথমিক থেকে ইংলিশ তুলে দিয়েছিল। প্রথম কম্পিউটার ঢুকেছিল বাংলায় একটা ব্যাংকে, যাদবপুরের মোড়ে, ওই ব্যাংকটায় আগুন লাগিয়ে দিয়েছিল বামফ্রন্ট, বলেছিল কম্পিউটার ঢুকতে দেবো না। এবার আমি আপনার দর্শকদের জিজ্ঞেস করছি, প্রশ্ন করছি, তাদের সন্তানরা যদি আজকের দিনে ইংলিশ না জানতো আর কম্পিউটার না জানে, দাঁড়াতে পারবে ভারতবর্ষে কোথাও চাকরির জায়গায়? সিপিএম তো দায়িত্ব নিয়ে বাংলাকে 34 বছর রাজত্ব করেছে বটে, কিন্তু 350 বছর পিছিয়ে দিয়েছিল বাংলাকে। তো Mamata Banerjee এসেছে বলে বেঁচে গেছে। আর আমি তৃণমূল করি বলে বলছি না, 2011 সালে প্রকৃত অর্থে বাংলা স্বাধীনতা পেয়েছে Mamata Banerjee জেতার পর, নইলে সিপিএম পার্টি মোটামুটি বাংলাকে লাটে তুলে দিয়েছিল। আমি তো তথ্য দিয়ে বলছি, বলুক ভুল, বলুক ভুল, সততার প্রতীক। বুদ্ধদেব ভট্টাচার্য বলেনি আমি চোরেদের বিধানসভায় থাকবো না বলে বেরিয়ে যাননি? নাটক হচ্ছে। এদের এক একটা নেতা, মজিদ মাস্টার, শুকুর, এরা কি? তারপরে এখন ইনসাফ র্যালি করছে। ইনসাফ র্যালি করবে বামফ্রন্ট।
এরা বলে না, বামফ্রন্ট বলে না, বুদ্ধবাবুর সাদা ধুতিতে কোনো কালির দাগ নেই। ঠিক কথা, বুদ্ধবাবু সাদা ধুতিতে, সাদা পাঞ্জাবিতে কালির দাগ নেই, পুরো ধুতি আর পাঞ্জাবিটা রক্তের দাগে ভরে আছে, বুঝেছেন? গরিব মানুষের জমি অধিগ্রহণ করতে গেছিল মাল তোলার জন্য টাটার থেকে, Mamata Banerjee বলে আটকে দিয়েছে। এদের সম্মেলন নিয়ে আমাকে কিছু বলতে আসবেন না। এদের সম্মেলনের থেকে আমার কাছে ঢের ভালো তিহার জেল আর প্রেসিডেন্সি জেলের মধ্যে যখন কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান হয় সেটা দেখতে আমি পছন্দ করি। আর যেখানে সীতারাম ইয়েচুরি আর বুদ্ধদেবের মতো গণধর্ষণ আর গণহত্যার পরিচালকদের মূর্তি স্থাপনা করা হয়, তার থেকে বাংলা এবং বাঙালির দূরে থাকাটাই ভালো।
অনেকে বলছেন এবার কিছুটা ফিরে আসার চেষ্টা হচ্ছে, কারণ সম্মেলনের বাইরেই তারা রামকৃষ্ণের ছবি রেখেছে।
এই ভারতবর্ষে রামকৃষ্ণের ছবি রেখেছে বাংলার ক্রীড়ামন্ত্রী দৌদণ্ড প্রতাপ বামফ্রন্ট নেতা সুভাষ চক্রবর্তী ভুল করে তারাপীঠ গেছিল বলে কান ধরে লিখিত ক্ষমা চাইয়েছিল বামফ্রন্ট। এরা রামকৃষ্ণদেব দেখাচ্ছে, এরা ধর্ম মানে? এরা নিজের মা বাপকে মানে না, এরা ধর্ম কোথার থেকে মানবে? আমি চ্যালেঞ্জ করে বলছি, বিমান বসুর বাড়িতে গিয়ে একটা ঠাকুরের ছবি দেখান আমাকে, সুজন সেলিমের একটা ছবি দেখান, সেলিম শেয়ানা, সেলিম শেয়ানা নামে মোহাম্মদ আছে বলে ঘুরে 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 মুসলিম সিটে দাঁড়ায়, এবারও বহরমপুরে দাঁড়িয়েছিল। ও শেয়ানা, ঠিক আছে, ও বোঝে রাজনীতিটা। আর ওর প্রোডাক্ট হচ্ছে মীনাক্ষী, আরেক শেয়ানা, সাত শেয়ানার এক শেয়ানা। নিজের যত বন্ধু বান্ধব কলিগ সমবয়সী সবকটার কেরিয়ার খেয়ে নিয়েছে। শতরূপ চারবার দাঁড়িয়ে জেতেনি, মীনাক্ষী চুপ করে সাইড হয়ে গেছে, ভোটে দাঁড়ায়নি। প্রতিকূলকে দাঁড় করিয়ে জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে, দীপ্সিতাকে দাঁড় করিয়ে জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে, সৃজনকে দাঁড় করিয়ে জামানত বাজেয়াপ্ত করে দিয়েছে। নিজে দাঁড়িয়েছিল একবার নন্দীগ্রামে শুভেন্দু আর দিদির বিরুদ্ধে, Mamata Banerjee র বিরুদ্ধে, সেখানে নিজেরও জামানত বাজেয়াপ্ত হয়ে গেছিল। ও হচ্ছে শেয়ানা একদম, ঠিক আছে। আর বাকি এই মূর্খের দল ওখানে মিষ্টি খাওয়া খাই করছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, লিখে নিন সাদা কাগজে, ডাইনোসর ফিরে আসতে পারে বাংলায়। মানে কলকাতার রাজপথে দেখবেন বড় বড় ওই টাইরানোসরাস রেক্স হেঁটে যাচ্ছে, সেই দিনও আসতে পারে। বামফ্রন্ট আর কোনোদিন ফিরে আসবে না।
অনেকে কটাক্ষ করে বলছেন শ্রমিক শ্রেণীর কথা বলা হবে, অথচ সম্মেলনের কক্ষের মধ্যে প্রায় 7-8টি কুলার।
আর শ্রমিক শ্রেণীর কথা তো আর এরা বলতে পারছে না, কারণ এদের স্লোগান কি ছিল? শ্রমিকের বন্ধু, কৃষকের বন্ধু ইত্যাদি ইত্যাদি। বিরোধী দলদের তো একটা স্লোগান থাকতে হয়, এদের স্লোগানটাই তো Mamata Banerjee খেয়ে নিয়েছে। আজকে Mamata Banerjee শাসক দলের নেত্রী নয়, শুধু শাসক দলের দলনেত্রী নয়, তিনি বিরোধী দলনেত্রীরও কাজটা তিনি করেন। শ্রমিক, কৃষক, তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় যা করেছে 34 বছর cpm করেনি, সেই জন্যই তো শূন্য। তৃণমূল কংগ্রেস তো CPM কে শূন্যে পরিণত করেনি, বাংলার মানুষ শূন্যে পরিণত করে দিয়েছে। কারণ ওদের মানুষের কাছে যাওয়ার তো কোনো আর জায়গা নেই। কারণ যাদেরকে নিয়ে, যাদেরকে টুপি পরিয়ে বামফ্রন্ট এতদিন রাজনীতি করত, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত মানুষকে নিয়ে, খেটে খাওয়া মানুষকে নিয়ে, শ্রমিক, মজদুর, কৃষকদের নিয়ে, তাদের জন্য Mamata Banerjee সবচেয়ে বেশি করেছে। তো তারাই তো CPM এর পাশ থেকে সরে গেছে। সৃজন ওদের ব্লু আইড বয়, যাদবপুরে জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। যে পাড়ায় থাকে, যে পাটে থাকে, সে পাটে হেরেছে। এই হচ্ছে বামফ্রন্টের অবস্থা। খুনিদের মানুষ ক্ষমা করে না, ধর্ষকদের মানুষ ক্ষমা করে না। আর এরা যা অত্যাচার করেছে, এখনও কিছু গ্রামে চলে যান, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুরের কিছু গ্রামে চলে যান, এখনও কিছু বয়স্ক লোক পাবেন যাদের এখান থেকে আর হাত নেই, এখান থেকে হাত কেটে বাদ দিয়ে দিয়েছে। কেন জানেন? তারা তাদের দোষ কংগ্রেসকে গিয়ে ভোট দিয়েছিল। এরা অত্যাচারের কথা বলে। আজীবন বামফ্রন্টের উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের পা ধুয়ে জল খাওয়ার, পা ধুয়ে জল খাওয়া উচিত। কেন বলছি জানেন? 2011 সালে যখন মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় এসেছিল, আমরা যখন আলোচনা করি আমরা বলি কন্যাশ্রী, অনেক তৃণমূলীরা বলে কন্যাশ্রী Mamata Banerjee সবচেয়ে বড় প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার সবচেয়ে বড় প্রকল্প। আমি না, আমার কাছে না, আমার কাছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বকালের শ্রেষ্ঠ প্রকল্প হচ্ছে বদলা নয় বদল চাই। যখন 2011-য় দিদি ক্ষমতায় এসেছিলেন, 34 বছরের অত্যাচারের পরে যদি 24 ঘন্টা মমতা বন্দ্যোপাধ্যায় বলতেন না আগে বদলা নেব তারপর বদল করব, তাহলে লাল পার্টির একটা ক্যাডারও আর রাস্তায় বেঁচে থাকতো না। রক্ত গঙ্গা বয়ে যেত বাংলার বুকে। মানুষ এত রেগেছিল, শুধু দিদির মুখ দেখে এদের গায়ে কেউ হাত দেয়নি। আমরণ উচিত এদের Mamata Banerjee পা ধুয়ে জল খাওয়া। বিমান বোস থেকে শুরু করে সুজন চক্রবর্তী থেকে শুরু করে মোহাম্মদ সেলিম, এদের উচিত রোজ সকালবেলা কালীঘাটে দিদির বাড়িতে গিয়ে দিদির পা ধুয়ে জল খেয়ে তারপরে নিজেদের জীবনযাত্রা শুরু করা। বিমান বোস থেকে শুরু করে আজকে বেঁচে আছে মমতা ব্যানার্জির আশীর্বাদে। সেদিন যদি Mamata Banerjee বলতো না এত মার মেরেছো, এত অত্যাচার করেছো, 24 ঘন্টা যা বদলা নেওয়া নিয়ে নাও। এখনও তো এদের লাল পতাকা বিরিয়ানি হাঁড়িতে দেখা যায়। সেই দিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় দরজা খুলে দিতেন না, অবশিষ্ট থাকতো না কিছু। এটা মমতা ব্যানার্জির উদারতা যে বামফ্রন্ট বলে আজকে একটা বাংলায় এখনো একটা দল আছে। আর এটা আমি আবেগের সাথে বললাম, মানুষকে জিজ্ঞেস করে নিন। আপনার বয়স ছোট, আপনার বাবাকে জিজ্ঞেস করে নেবেন যে যেদিন 2011 সালে ক্ষমতায় এসেছিল Mamata Banerjee, সেই সময় যদি বদলা নয় বদল চাই না বলে বদল পরে হবে আগে বদলা নেব এই স্লোগান উঠতো, তাহলে কি হতো বাংলা?
সেই জন্যে আমি বলি, মমতা বন্দ্যোপাধ্যায় মমতার, প্রকৃত মমতার উদাহরণ মমতা বন্দ্যোপাধ্যায়। যখন থার্ড বেঞ্চে বসেছিল না বুদ্ধবাবু মমতা বন্দ্যোপাধ্যায়ের শপথ গ্রহণে, মমতা বন্দ্যোপাধ্যায় হাত ধরে ফ্রন্ট সিটে নিয়ে এসেছিল, প্রথম সারিতে নিয়ে এসেছিল। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের উদারতা, এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যতা। আর এই জন্যেই তিনি বাংলার মেয়ে, বাংলার অগ্নিকন্যা। সেই দিন যদি মমতা বন্দ্যোপাধ্যায় হাত খুলে দিত, এই দলটাই থাকতো না, সম্মেলন তো বহু দূরের কথা।
তারা তো বলছেন যে এই সম্মেলন থেকেই, অনেক বিশ্লেষকরাও মনে করছেন যে এই সম্মেলন থেকেই 26-এ কিভাবে জিতবে তার ব্লু প্রিন্ট তৈরি হয়ে যাবে।
সেটা তো একটা বিরোধী দল ব্লুপ্রিন্ট তৈরি করতেই পারে, সেটা তো কোনো মানা নেই। 26 আর কদিন বাকি, বেশি দিন তো নেই। ব্লুপ্রিন্ট তৈরি করতেই পারে, সেটাই তো কোনো আপত্তি নেই। সব রাজনৈতিক দলই করবে, সবাই তো চেষ্টা করবে ভোটে লড়ার। তারা শূন্য পাক আর না পাক, চেষ্টা তো সবাই করবে রে ভাই, সেটাই তো আমাদের কোনো বক্তব্য থাকতে পারে না। তারা ব্লুপ্রিন্ট তৈরি করবে না ফিঙ্গারপ্রিন্ট তৈরি করবে, আমাদের তাতে কিচ্ছু মাথা ব্যথা নেই।
মনে হয় কাজে দেবে তা?
আমি তো আবারও বলছি, ডাইনোসর ফিরে আসতে পারে, বামফ্রন্ট কোনোদিন আর বাংলায় ফিরবে না, কোনো দিন বাংলায় ফিরবে না।